নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি এবছর আমি নার্সারি থেকে নিয়ে এসে প্রতিস্থাপন করেছি। প্রথমে এই গাছটি একটি ছোট টবে ছিল, তারপরে আমি এই গাছটিকে একটি আট ইঞ্চির টবে প্রতিস্থাপন করেছি। যেহেতু এখন মার্চ মাস এসে গেছে এবং রোদের জোর আস্তে আস্তে বাড়তে শুরু করেছে, এখন থেকে কিন্তু আমাদের গোলাপ গাছগুলিকে একটু অন্যভাবে পরিচর্যা করতে হবে। কারণ এই গাছে আমি দেখতে পাচ্ছি, এই যে দেখুন পাতাগুলো কিছুটা মানে নৌকা আকৃতির হয়ে যাচ্ছে, পাতাগুলো বেঁকে যাচ্ছে, ঠিক আছে। এই যে পাতা বেঁকে যাচ্ছে বা পাতার সাইড সাইডটা একটু একটু পুড়ে পুড়ে যাচ্ছে, তো যেগুলো আমাদের ছোট গাছ আছে সেই ছোট গাছে এই ব্যাপারটা এখন হতে পারে, ঠিক আছে। তীব্র সানলাইটের কারণেই এই ব্যাপারটা বেশি হয়ে থাকে আমাদের গোলাপ গাছে। এটা যদি আমরা ঠিকঠাকভাবে এখন থেকে না মানে দেখি, তাহলে কিন্তু এই গোলাপ গাছগুলিকে গরমে আমরা ভালো রাখতে পারবো না। এবং এই গাছের কি পরিমাণ গ্রোথ হচ্ছে সেটা দেখতেই পাচ্ছেন যে প্রচুর নতুন নতুন দেখুন ডাল বেরোচ্ছে। এই নতুন নতুন যে ডালগুলো আসছে, এই ডালগুলোকে ম্যাচিওর ডাল আমাদেরকে করতে হবে, কারণ এই ডালগুলো যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের গাছগুলিকে একটা নির্দিষ্ট শেপ দিতে পারবো না। তো একটু ভালোভাবে গাছগুলিকে করতে গেলে আমাদেরকে এখন যে ব্যাপারটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই গাছে এখন একটা স্পেশাল আমি একটা দেখাবো জিনিস, যেটা আপনাদের প্রত্যেকে করতে হবে। এই জিনিসটি করার জন্য দেখুন আমি নিয়েছি এই যে জিনিসটি দেখুন, এটা হচ্ছে এক বছরের শুকনো পচানো গোবর সার। তো এই রকম মানের কিন্তু শুকনো পচানো গোবর সার হলে বেস্ট হয়। যারা গ্রাম বাংলাতে থাকেন তাদের কাছে এই শুকনো গোবর সারটা খুব অ্যাভেলেবেল, কোনো অসুবিধা নেই। যারা শহরে থাকেন, কলকাতাতেও এখন মোটামুটি গোবর সার পাওয়া যাচ্ছে, অনেকেই দিয়ে যাচ্ছেন বাড়িতে এসে। তো যদি না পান সেক্ষেত্রে আপনারা ভার্মি কম্পোস্ট বা পাতা পচানো সার ইউজ করতে পারেন। আমি যেটা বলছিলাম যে এই যে গোবর সার, এটা নাম্বার ওয়ান, কারণ এটা হচ্ছে পুরোপুরি একদম মানে সম্পূর্ণভাবে নির্ভেজাল। এবং এই যে জিনিসটা আমি দেখাচ্ছি, এটা দিয়ে যদি মালচিং করি, যেমন টবের মাটি ঠান্ডা থাকবে, তার পাশাপাশি গোলাপ গাছের জন্য যে প্রয়োজনীয় খাবারটার প্রয়োজন হয় এই গরমের সময়, সেই প্রয়োজনীয় খাবারটি এটা থেকেই কিন্তু গাছ পেয়ে যাবে। তো ফার্স্ট যে কাজ যেটা গোলাপ গাছে আমাদেরকে এখন করতে হবে সেটা হচ্ছে, দেখুন মাটি একদম আমাদের সিল হয়ে আছে। তো এই মাটি প্রথমে আমাদেরকে একটু খুশিয়ে নিতে হবে। আমি একটি নিড়ানির সাহায্যে প্রথমেই করব যেটা, সেটা হচ্ছে মাটিকে একটু হালকাভাবে খুশিয়ে নেব। খুব বেশি ডিপ করার প্রয়োজন নেই, কারণ শিকড় এখন যত না কাটা যায় সেটাই ভালো। কারণ যেহেতু গরম পড়ছে, রোদ বাড়ছে, এবারে কিন্তু গোলাপ গাছগুলিকে অন্যভাবে সমস্ত ট্রিটমেন্টগুলি করতে হবে।
কারণ শীতের সময় আমরা যাই করেছি কোনো প্রবলেম তেমন কিছু হয়নি, কিন্তু এবার থেকে আর এরকম করা যাবে না। দেখুন ভালোভাবে মাটি খুশিয়ে নিয়েছি, ডেলা ডেলা যে অংশগুলো আছে সে ডেলা ডেলা অংশগুলোকে আমি হাত দিয়ে এরকম করে ভেঙে নিচ্ছি। দেখুন গোলাপ গাছের জন্য এই যে ঝুরঝুরে মাটি, এই মাটি না হলে কিন্তু গোলাপ গাছ হবে না। যারা আমার ভিডিও দেখছেন তারপরেও বলছেন দাদা আপনার সব মানে কথা শুনে কাজ করছি কিন্তু গাছে ভালো রেজাল্ট আমরা পাচ্ছি না, তাদেরকে বলবো মাটি প্রিপারেশান যদি ঠিক না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু গোলাপ গাছ হবে না। এই যে গরম পড়ছে বা বর্ষার সময় দেখবেন গোলাপ গাছে প্রচুর প্রচুর প্রবলেম হয়, মানে মাটি যাদের ঠিক নেই তাদের ক্ষেত্রে এই ব্যাপারটা হয়। আমি যেরকমভাবে মাটি বানাতে শিখিয়েছি সেই রকমভাবে মাটি করুন, টবেও গোলাপ গাছ হবে। আবার যদি জমির মাটিতে গোলাপ গাছ করেন সেখানেও কিন্তু গোলাপ গাছ হবে। তবে যে গোলাপ গাছ হয় না এমনটা নয়। এই গাছটি তিন মাসের গাছ, তিন মাসের গাছের গ্রোথ দেখুন, মানে একটা অসাধারণ রকমের গ্রোথ। অনেকেই এটা এক দেড় বছরেও কিন্তু এই গাছটি করতে পারবেন না। তার মানে কি মাটি ঠিক করতে পারছেন না। মাটি ঠিক করুন, অবশ্যই আপনার গাছ ভালো হবে। এবারে আমি এখানে ভালোভাবে মাটিতেও খুশিয়ে নিলাম। এবার একটি খাবার দেব, ঠিক আছে। খাবার তো আমি প্রত্যেক সপ্তাহেই দিই, গরমের সময় খাবার বন্ধ থাকবে না। এটা কি না ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট। গোলাপ গাছের জন্য ডিএপি সারটা ভীষণ ভীষণ মানে ভালো একটি সার, ঠিক আছে। একটু কড়া সার বা একটু তেজি সার, বেশি কড়া বা বেশি তেজি, ঠিক আছে। পরিমাণ মতো আমাদেরকে দিতে হবে, যদি বেশি দিয়ে দিই সেক্ষেত্রে আমাদের কাছে প্রবলেম আসতে পারে। আমার এই যে টবটি আছে তার জন্য দেখুন এই যে দানাগুলো নিয়েছে, এই কয়েকটি দানা, এটা এনাফ, ঠিক আছে। এর চেয়ে বেশি নয়, এর চেয়ে কম দিন কোনো প্রবলেম নেই। আমি আরও কিছুটা কমিয়ে দিই, ঠিক আছে। দেখুন এই যে দানাগুলো নিয়েছি এটাই হচ্ছে এই গাছের জন্য এনাফ, এর চেয়ে বেশি দেবেন না কিন্তু। গরমের সময় খাবার কিন্তু খুব কম দেবেন, এরকম টবের চারিধারে দুটো একটা করে দানা দিয়ে দেবেন, ব্যাস। চোখে দেখাবে না কিন্তু গাছে খাবার দেওয়া হয়ে গেল। এটাই কিন্তু গোলাপ গাছে খাবার দেওয়া সিস্টেম। চোখে আপনি দেখতে পাবেন না, মনে হবে যে যে কটা দানা দিলাম সে কটা দানা দিয়ে আমার গাছ কী করে ভালো হবে। হ্যাঁ বন্ধুরা, এটাতেই কিন্তু গোলাপ গাছ ভালো হবে। আর যদি বেশি খাবার দিয়ে দেন পাতা সমস্ত পুড়ে যাবে, ঝলসে যাবে। বেশি খাবার দিলে এখন গাছের কিন্তু বদহজম হয়ে যাবে, প্রত্যেকটা গাছ কিন্তু মারা যাবে। তাই একদম পরিমাণ মতো আপনাকে কিন্তু খাবার দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। এবারে যেটা আমি দেব, দেখুন এই যে গোবর সারটা রেখেছি আমি, এই গোবর সারটা দিয়ে আমি মালচিং করে দেবো, ঠিক আছে। এই দেখুন আমি মালচিং করছি। তো এই হচ্ছে এখন গোলাপ গাছের জন্য স্পেশাল টিপস, বা এটাই হচ্ছে মেন কাজ। সবসময় গ্রাফটিং জায়গাটাকে একটু ফাঁকা রাখার চেষ্টা করব, কারণ সেখান থেকে বেসাল এলে আমরা যাতে খুব ভালোভাবে বুঝতে পারি।
এই যে আমি মালচিং করলাম, এই মালচিং করার ফলে কি হবে? এই মালচিং যেটা করলাম এর ফলে আমাদের যে জলটা আমরা টবের মাটিতে দেব, ময়েশ্চারটা সবসময় ঠিক থাকবে, ময়েশ্চারের কোনো ব্যাঘাত ঘটবে না। এই যে পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে বলছি, এই পাতা আর কুঁকড়াবে না, পাতা কুঁকড়ানো সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। তাই প্রত্যেককে বলবো যে এইরকমভাবে এখন কিন্তু টবের মাটিতে মালচিং করুন। মালচিং এখন প্রত্যেককে করতে হবে। যত দেরি করবেন ততই কিন্তু আমাদের গাছের মধ্যে প্রবলেম আসবে। এবারে জল দিন, গাছকে দুবার করে স্নান করান, খাবার দিন। মার্চ মাসের যে পরিচর্যার ভিডিও দিয়েছি সেই রকমভাবে পরিচর্যা করুন, প্রত্যেকটা গাছ একদম ওকে কন্ডিশনে থাকবে। কিন্তু এই মালচিং না করলে কিন্তু প্রবলেম হবে। গোলাপ গাছকে যেরকমভাবে খাবারের লিস্ট দেওয়া আছে সেই রকমভাবে খাবার দেবেন, সেই রকমভাবে সব কিছু করবেন। রুট ট্রিটমেন্ট অবশ্যই করবেন। গাছে কীটনাশক, ফাঙ্গিসাইড যা যা ব্যাপারগুলো বলা আছে যে যে দিন সেগুলো করবেন, সব কিছু করতে হবে। গরম বলে গাছগুলোকে শেডে নিয়ে চলে যাব বা একদম রোদে রাখবো না, এরকম করলে চলবে না। রোদ থাকবে, গাছকে ফুল সানলাইটের মধ্যে রাখতে হবে। তার মাঝে গাছ যাতে ফুল সানলাইটে থাকার পরও গাছ যাতে ভালো থাকে সেই ব্যবস্থাপনা আমাদেরকে এখন করতে হবে। তাহলেই দেখবেন প্রত্যেকের গোলাপ গাছ এই রকমভাবে থাকবে এবং গাছে এখন কিন্তু প্রচুর গ্রোথ হবে। এই সময়টা গোলাপ গাছের জন্য একদম ফাস্ট গ্রোথ নেওয়ার সময়, কোনোভাবে এখন অবহেলা করবেন না। এখন যদি ঠিকঠাকভাবে কাজ না করতে পারেন তাহলে কিন্তু এই গাছগুলি ভালো গ্রোথ হবে না। এবং আমি আরেকটা কথা বলি, এই গাছগুলিতে খুব শীঘ্রই কিন্তু বেসাল শুট আসার সম্ভাবনা আছে। এই যে সময়টা, এই যে মালচিং করলাম, ময়েশ্চার লেভেলটা ঠিক থাকবে, যে কোনো সময় এখন দেখবেন গাছে বেসাল চলে আসবে। তাই একদম সুন্দরভাবে যেভাবে দেখানো হলো সেইভাবে পরিচর্যা আপনারা করতে থাকুন। আর তার পাশাপাশি মার্চ মাসের যে ভিডিওটি দেওয়া হয়েছে সেটা কিন্তু একদম টোটাল নিয়ম করে করে আপনারা কিন্তু ভালোভাবে ফলো করুন। নিঃসন্দেহে আপনারা প্রত্যেকেই ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।